মানে কাল শুক্রবার, এই রবিবারের পরের রবিবার একটু খাস করে আপনাদের দাওয়াত দিচ্ছি। আব্বা সম্পর্কে আপনাদের চেনা জানা বোঝার আর কোনো অভাব আছে বলে আমি মনে করি না, তো খাস করে একটু দাওয়াত দিচ্ছি। রবিবারের দিন বিকেল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত সভাটা হবে, পারলে আমাদের গ্রামে আব্বা স্মৃতি সভা একটু যাবে। দ্বিতীয় যে কথাটা বলবো সেটা এবছর আমরা একটা নূতন প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছি। এতদিন পর্যন্ত ছেলে বা মেয়ে ক্লাস ফোর পাস করিয়ে আমরা মাদ্রাসায় নিতাম। এবার থেকে আমরা নূতন একটা সিলেবাস তৈরি করেছি। মাধ্যমিক পাস করার পর কোনো বাবা মা যদি মনে করে তার মেয়েটার কোরআন শেখা হয়নি, শরীয়ত জানে না, ইসলাম জানে না, বা শরীয়তের জ্ঞানের অভাব, মেয়েটা আমার মাধ্যমিক পাস করেছে কিন্তু ইসলামের কিচ্ছু জানে না, এই রকম মেয়েদের জন্য আমরা একটা মাদ্রাসা করেছি জোড়া অশ্বত্থতলাতে। মাদ্রাসাটার নাম হলো মা মরিয়াম মেমোরিয়াল বিবি আসিয়া মাদ্রাসাতুল বানাত। এই মাদ্রাসাতে মেয়েরা পড়বে পাঁচ বছর, এগারো ক্লাস, বারো ক্লাস এবং বিএ তিন ক্লাস। এই বারো বছরে তারা সরকারি সার্টিফিকেট পাবে এবং এই পাঁচ বছরের হায়ার সেকেন্ডারি এবং বিএ সার্টিফিকেট পাবে। সঙ্গে আমরা পাঁচ বছরের একটা শর্ট সিলেবাসের মাওলানা সার্টিফিকেট তাকে দেব। পাঁচ বছর তাকে মাওলানা কমপ্লিট করিয়ে দেওয়া হবে। সুতরাং সেই সমস্ত মেয়ের বাবাদের জন্য এই খবর, যাদের মেয়ে হাই স্কুলে পড়েছে, ভালো দিন শিক্ষা দিতে পারেননি, কোরআন শেখাতে পারেননি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম জানে না, শরীয়তের মাসলা মাসাইল বোঝে না, আমি বলছি আপনার বাচ্চাটা আমাদের কাছে দেন পাঁচ বছরের জন্য, এগারো ক্লাস, বারো ক্লাস এবং বিএ তিন বছর। ওকে আমরা জেনারেল গুলো পড়ানোর সাথে সাথে দিনের বিষয়গুলো আমরা পড়িয়ে দেব। তারপরে আপনার কোচি ভারতের যে কোনো ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট করে নিতে পারবে, মাস্টার ডিগ্রি। এই সিলেবাসটা বা মাধ্যমিক পাশ করার পরেও যে মেয়েদের মাওলানা তৈরি করা যায়, এই সিলেবাস পশ্চিমবঙ্গেই প্রথম। এর আগে কোনো মাদ্রাসা এই ধরনের ছিল না। আমরা এবছরই শুরু করেছি একুশে এপ্রিল, তার মানে আজকে রাত পলে উনিশ তারিখ, সামনে রবিবার দিন তার অ্যাডমিশন টেস্ট, আগামী কাল বাদ পরশু অ্যাডমিশন টেস্ট, রবিবার বেলা এগারোটা অ্যাডমিশন টেস্ট, পুরোটাই অনলাইন সিস্টেম, সম্পূর্ণটাই ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। যদি কারোর বাচ্চা ইচ্ছা হয় ভর্তি করা, অ্যাডমিশন টেস্টে পাশ করা জরুরি, কারণ অ্যাডমিশন টেস্টে পাস না করলে আমরা ভর্তি নিতে পারবো না।
তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে শিক্ষা কাউন্সিল আছে, Board of Islamic Education, Board of Islamic Education, মোবাইলে বা কম্পিউটারে এই ওয়েবসাইটে যে ওই ফর্ম খুললে আপনি ফর্ম পেয়ে যাবেন। ফর্মটা ফিল আপ করে দিয়ে এগারোটার আগেই জোড়াসতলাতে যেতে হবে আপনাকে, ওখানেই মেয়ের অ্যাডমিশন টেস্ট হবে। এই সিলেবাসটা একদম প্রথম, তার জন্য একটু বলে রাখলাম। কোনো মাধ্যমিক এখনো রেজাল্ট হয়নি, সম্ভবত মে মাসের প্রথম সপ্তাহের দিকে রেজাল্ট হবে মাধ্যমিক। আমরা পরীক্ষাটা তার আগেই নিচ্ছি। আমাদের পরীক্ষা এবং মাধ্যমিকের রেজাল্ট এই দুইয়ের উপরে নির্ভর করবে বাচ্চা আমরা ভর্তি নিতে পারবো কিনা। আবার রেজাল্ট আউট হওয়ার পরে যদি আমরা অ্যাডমিশন টেস্ট করাতে যাই তাহলে সিলেবাসটা আমরা শেষ করতে পারবো না, ওটা পিছিয়ে যাবে। যার জন্য মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার আগেই আমাদের অ্যাডমিশন টেস্ট আমরা করিয়ে নিচ্ছি। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দোয়া করুন যতদিন আল্লাহ হায়াতে জিন্দা বাঁচিয়ে রাখেন, অন্তত জাতিকে কোরআনুল কারীমের এই তালিম এবং শিক্ষার এই ব্যবস্থাপনায় আরো কিছু যাতে আমরা এই কমিউনিটি, এই জাতিটাকে উপহার দিতে পারি। সঙ্গে এটাও বলছি, মসজিদ দুতলা করছেন, নো ডাউট, নিঃসন্দেহে ভালো কাজ, তবে মসজিদের চেয়ে যত্নটা বেশি হওয়ার কথা মাদ্রাসা। কারণ মাদ্রাসায় ভালো পড়াশোনা করতে পারলে তবে মসজিদে যে আল্লাহর ইবাদতটা সুন্দর হবে। আর মক্তবে মাদ্রাসায় যদি পড়াশোনাটা ভালো না হয় তাহলে মসজিদের ইবাদতটাও কিন্তু ইবাদত, কথা বলে, পড়াটা ভালো হলে ইবাদতটা ভালো হবে। সেই জন্য মসজিদ দুতলা না তিনতলা হোক, পড়াশোনাটা যেন ঠিকঠাক চলে। গোটা মহল্লাটা সার্ভে করে দেখুন আপনার গ্রামে কত পুরুষ আর কত নারী, কত ছেলে আর কত মেয়ে, কতজন কোরআন জানে আর কতজন জানে না। যারা কোরআন জানে না তাদের বাড়িতে বাড়িতে ডেকে ডেকে মক্তবে আসতে বাধ্য করাতে হবে। যারা সচেতনশীল তাদের বাচ্চা স্বেচ্ছায় পাঠিয়ে দেয়, কিন্তু কিছু বাবা মা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে। একটু যদি মসজিদ কমিটির পক্ষ থেকে তাদের বাড়িতে যে বলা হয় তোমার বাড়ির তিনটে বাচ্চা মক্তবে যায় না কেন, দেখবেন তিনটের ভিতরে দুটো বাচ্চা আবার মক্তবে আসবে। এইভাবে গোটা মহল্লাটাকে শিক্ষার আলোয় উদ্ভাসিত করতে হবে এবং সেটা ধীরে ধীরে সম্ভব, রাতারাতি কখনোই সম্ভবপর নয়। সার্ভে করে প্ল্যান পরিকল্পনা অনুযায়ী যদি কাজ করেন ইনশাআল্লাহ কোনো না কোনো টাইমে ভালো রেজাল্ট আস্তে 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 আপনার মিলে যাবে। মসজিদের দুতলার জন্য সামগ্রিকভাবে চেষ্টা করুন আর সকলের বাচ্চা মক্তবে পাঠাবেন। পনেরো কুড়ি জন কত পরিবার নিয়ে এই মহল্লা? একশো একশো পরিবার যদি হয় তাহলে তিন বছরের উপরে আর আঠারো বছরের নিচে এরকম।